কত সুন্দর জায়গাটা। আর আজকে খুব হাওয়া জায়গাটাতে, আজকে খুব হাওয়া। এখন আমি দাঁড়ায় আছি ব্রিজের উপরে, আগে ছিলাম ব্রিজের একটা কোণার মধ্যে আর কি, এখন আছি ব্রিজের উপরে। এখানে খুব হাওয়া, ওইখানের থেকে এখানে আরো বেশি হাওয়া। এই যে ওই দিক দিয়ে গাছগুলো দেখলে মনে হইতেছে না যে খুব হাওয়া, মানে আমি যেখানে দাঁড়ায় আছি এইখান থেকে সামনে এইটুকু জায়গার মধ্যে একটু বেশি হাওয়া, জায়গার মধ্যে একটু বেশি হাওয়া। কিন্তু এই যে এই জায়গাটাতে দাঁড়ায় আছি, এই জায়গাটা দাঁড়াইলে পরে একটু ভালো লাগে। কিছুদিন আগে আমার শরীর অসুস্থ ছিল, জ্বর আসছিল আর কি। জ্বর হওয়ার পরে আর কি বোঝা যায়, মানে শরীর যখন অসুস্থ হয় তখন কিন্তু আমার সুস্থতার মূল্যটা বুঝি। মানে এই যে এখন আমার শরীরে শক্তি আছে, এখন আমার মনে করো মানে আমি এটা বুঝলাম আর কি আমার অসুখ হওয়ার পরে, এখন আমার শরীর অসুস্থ আছে, এখন আমি কিন্তু ইচ্ছা করলে মানে আমার এখন মনে হবে যে আমি এটা করবো সেটা করবো, এটা করবো সেটা করবো, ওকে মারবো সেটা করবো, তো মানে একটা গায়ের যে একটা জোর এটা এখন দেখাইতে পারবো। কিন্তু যখন শরীর অসুস্থ হয়ে যায় তখন কিন্তু ওই গায়ের যে একটা জোরের যে ব্যাপারটা এটা থাকে না। এই যে মানুষের মধ্যে যে এত হিংসা হিংসি মারামারি, এটা কখন হয়? যখন শরীর সুস্থ থাকে। অসুস্থ হলে পরে বোঝা যায় যে আসলে আমরা কিছুই করতে পারি না অসুস্থ হইলে পরে। এটাই আর কি আমি শিখছি আর কি, যে অসুস্থ হইলে পরে ভাত খাওয়ারও শক্তি নাই, মারামারি করবো তো দূরে থাক। হ্যাঁ, তো এখন আমাদের সময়টা হলো যুবক, মনে করো এখন আমার বয়স হচ্ছে 22 বছর, এখন হচ্ছে ইয়ং বয়স আর কি। তো এখন আমরা যেটা যেটা পারবো আর কি, বয়সকালে কিন্তু আমরা এটা পারবো না। এই যে মারামারি যে করে মানুষ, মারামারি করার যে কেন লেগে যে করে মারামারি, আমি তো এটাই বুঝি না। এখন আমাদের বয়সটাতে আমরা এখন ইচ্ছা করলে যেটা খুশি সেটা করতে পারবো, কিন্তু বয়স হলে পরে যখন আমাদের বয়স যখন 60-এর বেশি হয়ে যাবে গা, তখন কিন্তু আমরা চাইলেই যে কোনো কিছু করতে পারবো না, যে কোনো জায়গায় যাইতে পারবো না, মানে যা চাই 60 হওয়ার পরে আমরা চাইলে কোনো কিছু আর করতে পারবো না আর কি। তো মানুষের শরীর শক্তি থাকলেই মূলত গায়ের জোর দেখায়, অহংকার থাকে মানুষের, টাকা পয়সা থাকলে পরে বেশি, গায়ের শক্তি বেশি থাকলে আর হচ্ছে তোমার টাকা পয়সা বেশি থাকলে মানুষ নিজের যে কি ভাবে, মানে এটা মানে কি বলবো আর।
আর যেদিন থাকবে না আর কি গায়ের জোর তো আর, এই যে এখন মনে করো আমার শরীরে যেমন শক্তি আছে, তো এরকম গায়ের শক্তি তো আমার সবসময় থাকবে না। যখন 60-এর বেশি আমার বয়স হয়ে যাবে গা, তখন কিন্তু আমার এই এখন যেমন আমি যে কাজটা আমি করতে পারি, আর 60 বছরের পরে কিন্তু আমি এই কাজটা করতে পারবো না। বা যখন মনে করো মানুষের পয়সা থাকে, মানুষ কত কিছু চায়, কত কিছু করে, মানুষের মানুষ মনে করে না, অহংকার জায়গা বাইরে। হ্যাঁ, তো এই যে যখন টাকা থাকলে তখন মানুষ ভুলে যায় যে সে কে। কিন্তু এই টাকাও তো সবসময় থাকবে না, মানুষের থাকবে? থাকবে না। কিন্তু টাকা থাকলে পরে মানুষের অহংকারটা বেড়ে যায় আর কি। টাকা থাকলে মানুষের অহংকার অটোমেটিক বেড়ে যায়। কিন্তু টাকা পয়সা কিন্তু থাকবে না। টাকা পয়সা, এই যে আমাদের এখন যে শরীরের শক্তি, এটা কিন্তু স্থায়ী না, এটা হচ্ছে অস্থায়ী। থাকবে কি তাহলে? থাকবে আমাদের জ্ঞান, থাকবে আমাদের আচরণ ব্যবহার, এগুলা থাকবে। যে আমরা যদি ভালো মানুষের সাথে মনে করো ভালো ব্যবহার করি, ভালো আচরণ করি, বা আমরা যেটা এখন শিখবো আর কি, সেটা মূলত থাকবে সারা যতদিন আমরা আর কি বাইচে থাকবো, আমাদের সাথে সাথে এটা থাকবে। আর ওইগুলা থাকবে না, ওগুলো হচ্ছে অস্থায়ী। এবং এই অহংকার, এই যে তোমার মানুষকে মানুষ মনে করে না, হ্যাঁ, এবং টাকার যে একটা অহংকার দেখায় বা মারামারি করে, এগুলো তো যতক্ষণ শক্তিশালী আছে, যতক্ষণ টাকা আছে তোমার, ততক্ষণই তুমি দেখাইতে পারবে, পরে কিন্তু আর পারবা না। এগুলা অনেকের এক মানে যার যেমন চিন্তা ভাবনা সে সেটা নিয়ে থাকবে। আজকে আর এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না, আমার 4টার দিকে প্রাইভেট আছে, আমি যাবো আর কি, এখনই যাবো গা, কিন্তু যাইতে ইচ্ছা করতেছে না। এত সুন্দর হাওয়া, কি বলবো, খুব সুন্দর জায়গাটা, এবং আজকে তো আরো বেশি হাওয়া। রাস্তা দিয়ে মাঝে মাঝে 2-3টা টোটো যায় আর কি, বেশি গাড়ি ঘোড়া চলে না, তার জন্যই আর কি এখানে একটু ভালো লাগে আর কি জায়গাটা, শান্ত পরিবেশ থাকে। এবং আমারও কিছু কথা বলতে ভালো লাগে, মানুষের সামনে কথা বলতে আমার ভালো লাগে না, একদম লজ্জা লাগে আর কি। এখন ওই অভ্যাসটা হয় নাই, ইচ্ছা করতেছে না জায়গাটা থেকে যাইতে আর কি, এত সুন্দর আজকে হাওয়া দিছে আর কি জায়গাটাতে, কিন্তু যাইতে তো হবেই, যতই হাওয়া দেখ যাইতে হবেই, কারণ দায়িত্ব কাজ এগুলা তো ফেলা, এগুলা করা যায় না, এগুলাকে সামাল দিয়ে তারপরে এই ঘোরাঘুরি এই এই উপভোগ করা যায় আর কি।
কয়েকদিন আগে খুব অসুস্থ ছিলাম, জ্বর, পরে সর্দি কাশি সারে না আর কি। মানে ঘটনাটা হয়েছে কিসের জন্য জ্বরটা হয়েছে আর কি, আমি একদম পুরা গরমের মধ্যে গাছ কাটছিলাম, গাছ কাটার পরে আর রেস্ট নেই নাই, একবারে কী করছি বরফ দিয়া শরবত মাখাইছি, একবারে এক ডেস্কি মাখাইয়া পরে আমি একলাই খাইছি। এই বরফ টরফ দিয়ে খাইছি ঠান্ডা জল এই গরমের মধ্যে, এতেই মূলত একেবারে কাশ সর্দি আর সারা রাত তোমার ফ্যানের হাওয়া খাইতে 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 একেবারে জ্বরে ভুগলাম আর কি এক সপ্তাহের মতো। সময় হয়ে গেছে জায়গা। আজকে ভিডিওটা মূলত এতটুকুই। যারা যারা দেখলেন সবাই ভালো থাকবেন।